একজন ইউটিউবার যে আমার সঙ্গে এরকম ব্যবহার করবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো hello guys, welcome back to my channel Moumita vlog. অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি, রিয়া ভট্টাচার্যের ব্লগ। রিয়া ভট্টাচার্য একজন বড় ইউটিউবার, আর তার সঙ্গে আমার দেখা হয়ে গেছিলো কৃষ্ণনগরের সরস্বতী পুজোর দিন। তো সরস্বতী পুজোর সন্ধ্যাবেলায় আমি দাঁড়িয়েছিলাম দিদির বাড়ির সামনে, সেখানে হঠাৎ করে দেখা হয়ে গেছিলো রিয়া ভট্টাচার্যের সঙ্গে। আর আমি ওকে দেখে এত সারপ্রাইজ হয়ে গেছিলাম, আমি নিজেও জানি না একজন ইউটিউবারের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। আমি সত্যি ওর ব্লগ দেখি আর আমার খুব ভালো লাগে ওর ব্লগ দেখতে। তো আমি ওকে দেখে এত খুশি হয়ে গেছিলাম, ওরা আমার চিৎকার শুনে ভয় পেয়ে গেছিলো। তারপরে ওরা আমার সঙ্গে কথা বললো, আমার সঙ্গে ভিডিও করলো, এত ভালো ব্যবহার। তোমরা ভেবো না যে আমি ওদের সম্পর্কে কোনো খারাপ কথা বলছি। ইউটিউবাররা যদি এরকমই হয়, মানে এত ভালো ব্যবহার করে একটা ছোটো ইউটিউবারের সঙ্গে, ছোটো ইউটিউবার কিন্তু নিজেকে কখনো ছোটো ভাববে না, ভাববে হ্যাঁ আমরা বড় হইনি তো কী হয়েছে, সামনে আমরা আস্তে আস্তে চেষ্টা করলে অনেক উপরে উঠতে পারবো। আমি ওকে দেখে এটাই বুঝলাম, আমার মনের জোর অনেকটা বেড়ে গেল। আর দেখতে পাচ্ছ তো কত ধুমধাম হচ্ছে কৃষ্ণনগরের সরস্বতী পুজো। আমি কিন্তু জীবনে প্রথম দেখলাম এরকম সরস্বতী পুজো। সরস্বতী পুজো মানে আমি কিন্তু পাড়ার পুজোই দেখেছি, আর কৃষ্ণনগরে যে এত বড় করে সরস্বতী পুজো হয় আমার সত্যিই জানা ছিল না। আমি এসেছিলাম ডাক্তারখানায় ডাক্তার দেখানোর জন্য, তো দিদির বাড়িতে যেহেতু গেছিলাম ডাক্তার দেখানোর সুবিধা হবে বলে। আর এই দেখো, এটা হচ্ছে কলেজিয়েট স্কুল লালবাড়ি, মানে দিদির ছেলে যেখানে পড়ে। তো সেই স্কুলে আসলাম, সেখানে প্রতিমা করেছিল সাবেকি স্টাইলে, সত্যি অসাধারণ। আর চারিদিকে এটা ওটা দিয়ে সাজিয়েছিল, সামনে রাখা ছিল ট্রফি। কৃষ্ণনগরে মানে সরস্বতী পুজো দেখতে এসে জগদ্ধাত্রী পুজোর কথা মনে পড়ে যাচ্ছিলো। চারিদিকে ঢাক বাজছিল, গান বাজছিল, কিন্তু কপিরাইট আসবে বলে কোনো আওয়াজই আমি তোমাদের দিতে পারিনি আর কি। তারপরে চলে এসেছিলাম বুড়িমাতলায়। বুড়িমাতলায় এসেছিলাম, এদিকেও একটা সরস্বতী পুজোর প্যান্ডেল হয়েছিল। সেই সরস্বতী পুজো প্যান্ডেলটা আমরা দর্শন করে রিয়া ভট্টাচার্যের সঙ্গে এত মানে কি বলবো, এত ভালো একজন ইউটিউবার সত্যি, এরকম ইউটিউবারদের পাশে দাঁড়াতে পারা অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, আমি ওকে দেখে খুব খুশি হয়েছিলাম, ও আমাকে দেখে খুব খুশি হয়েছিল। তোমরা বলো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা কিন্তু যারা নতুন ইউটিউব চ্যানেল করছো একদম ভয় পাবে না, প্রত্যেক মানুষের সঙ্গে সাহস নিয়ে কথা বলবে, দেখবে অনেকে অনেকে ভালো ইউটিউবার সত্যিই হয়, সবার মন কিন্তু এক হয় না। তো যাই হোক, এখানে দাদাভাইও এসে একটু হাই করে দিল, সামনে ওদের বিয়ে, তোমরা ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে, সুখে থাকে। আর কি বলবো, ওদের ব্লগগুলো তোমরা দেখো।
তো যাই হোক, আমি সত্যিই সারপ্রাইজড হয়ে গেছিলাম, ভাবতে পারিনি। আমি খুব খুশি। আমি ভয়েস ওভার দিতে গিয়েও সেটাই তোমাদেরকে বোঝাতে পারলাম আশা করি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এখন অনেক রাত হয়ে গেছে, তো আমরা চলে এসেছি নিচে শোয়ার জন্য। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, কাল ডাক্তার দেখানো আছে, জানি না কি হবে। তো আজকের মতো সত্যি মানে অনেকটা ভালো লাগছে, কারণ মনটা অতটাও ভালো ছিল না, সব কিছু মিলিয়ে খুব ভালো লাগছে। তো নতুন ভিডিও নিয়ে আসছি আবার কাল, তো তোমরা ততক্ষণ অপেক্ষা করো। চলো আজকে টাটা।